আমরা বাই কার bardhaman থেকে কালনা গেট পার হয়ে কালনা রোড ধরে কালনা পৌঁছেছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি আবার একটা ঘোরার ব্লগ নিয়ে। আজকে আমি এসেছি অম্বিকা কালনায়। এখন তোমরা যেটা পেছনে দেখতে পাচ্ছ, এখন আমরা আছি নবকৈলাস মন্দিরে, যেটা একশো আট শিব মন্দির, বর্ধমানেও আছে আর এখানেও আছে। তো সেটাই আমরা যে ঘুরতে এসেছি। আর শীতকাল বুঝতেই পারছো, ঘুরতে ইচ্ছা করে, শীতকালে খেয়েও মজা, ঘুরেও মজা। তো তোমরাও ঘোরো আমাদের সঙ্গে। ওকে, চলো তাহলে ঘুরে দেখি।
নবকৈলাস মন্দির লোকমুখে যেটি একশো আট শিব মন্দির রূপে প্রচলিত। এখানে সবচাইতে উল্লেখযোগ্য হলো কালো এবং সাদা, এই দুই প্রকার শিবলিঙ্গের সমাহার দেখতে পাওয়া যায়। এই শিব মন্দির দুটি বৃত্তকে কেন্দ্র করে নির্মিত। প্রথম তথা বাইরের বৃত্তের চুয়াত্তরটি মন্দিরে পর্যায়ক্রমে একটি সাদা এবং একটি কালো, দ্বিতীয় তথা ভিতরের বৃত্তের চৌত্রিশটি মন্দিরের সবকটিতেই সাদা শিবলিঙ্গ আছে। একশো আট শিব মন্দিরের বিপরীতে রয়েছে Kalna Rajbari. সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত ওপেন থাকে এবং কোনো প্রবেশ মূল্য নেই। আর এখন আমরা রয়েছি কালনা রাজবাড়িতে। রাজবাড়ির ভিতরে প্রথমেই রয়েছে পোড়ামাটির কাজ করা একটি সুন্দর মন্দির, প্রতাপেশ্বর মন্দির, যেখানে রয়েছে একটি শিবলিঙ্গ। তারপর খানিকটা এগিয়েই পড়বে রাসমঞ্চ। এই রাসমঞ্চের মাথায় কোনো ছাদ নেই। রাসমঞ্চ থেকে একটু এগিয়ে গিয়েই রয়েছে লালজি মন্দির, যেই মন্দিরের টেরাকোটার কাজ খুবই উল্লেখযোগ্য। রাজবাড়ি প্রাঙ্গণেই রয়েছে গিরি গোবর্ধন মন্দির। রাজবাড়ির ডান হাতে রয়েছে আরও একটি সুন্দর মন্দির, কৃষ্ণচন্দ্রজি মন্দির।
এই রাজবাড়ি চত্বরে রয়েছে ছোট ছোট সারিবদ্ধভাবে বিভিন্ন মাপের মন্দির। এগুলোকে পঞ্চরত্ন মন্দির বলা হয়। আর কালনা রাজবাড়ির বিভিন্ন মন্দিরে কিন্তু প্রত্যহ পূজা অর্চনা করা হয়। আর কোনো কোনো মন্দির সাড়ে বারোটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত বন্ধও থাকে। এখানে ভারী একটি সুন্দর জিনিস দেখলাম যে একটি প্রাচীন বটগাছকে জড়িয়ে ধরে নানা রকমের পরজীবী উদ্ভিদ বেড়ে উঠেছে, যেমন নিম গাছ, তেঁতুল গাছ, নারকোল গাছ। লাঞ্চের জন্য আমরা এলাম কালনা স্টেশনের কাছে চক্রবর্তী হোটেলে। একশো আট শিব মন্দিরের কাছে কোনো ভাতের হোটেল ছিল না, সবই ফাস্টফুডের হোটেল ছিল। তো তোমরা ঘুরতে এলে এই হোটেলে খেতে পারো। এই হোটেলের খাবার কিন্তু সত্যি খুব সুস্বাদু। এখন আমরা এসেছি কালনা ফেরিঘাটে, ভাগীরথী নদীর তীরে। ভাগীরথী নদীর তীরে ওপারে রয়েছে শান্তিপুর। শান্তিপুর থেকে সমস্ত মালপত্র, ট্রাক, গাড়ি এসব নদী পথে এপারে চলে আসে। কালনা ভ্রমণ করতে এসে আপনি অনেকটা সময় এই নদীর পাড়ে বসে কাটিয়ে দিতে পারেন। এরপরে আমরা এসেছি Siddheswari Kali মন্দিরে। এই ambika kalna নামকরণটি এই Siddheswari Kali মন্দিরের নামকরণেই হয়েছে। আমরা এলাম শ্রী শ্রী মহাপ্রভু মন্দির। এখানে বাইরে থেকেই ফটো তুলতে হয়েছে, ভিতরে ফটো তোলা যাবে না। এর ভেতরে তিন চারটি মন্দির আছে এবং প্রভুর ঘর আছে। এখানে গৌরনিতাইয়ের ঝলক দর্শন দেওয়া হয়, মানে গৌরনিতাইয়ের ঘর দুই থেকে পাঁচ সেকেন্ডের মতো খোলা হয়, ভক্তরা তার দর্শন করে, আবার বন্ধ করে দেওয়া হয়। তাই ইহা ঝলক দর্শন। কারণ পুরাতনকালে কথিত আছে, যদি প্রভু সেরকম ভক্ত পান তাহলে সেই ভক্তের সঙ্গে তিনি চলে যেতে পারেন, তাই এখানে ঝলক দর্শন করানো হয়। শ্রী শ্রী মহাপ্রভুর বিশ্রামস্থান অমলিতলা। এখানে একটি তেঁতুল গাছ আছে। এখানে বহু বৈষ্ণব ভক্ত আর্থিক সহায়তায় এই বেদিটি সংস্করণ হয়। এই বেদিটি ছিল তার বিশ্রামাগার। বহু দূর দূরান্ত থেকে লোক আসে এই তেঁতুল গাছকে দেখতে। এরপরে আমরা এসেছি শ্রী শ্রী নাম ব্রহ্ম জিউ মন্দির। এখানে রয়েছে পাতাল গঙ্গা, যেখানে নদীর জোয়ার ভাটার সাথে সাথে জল বাড়ে কমে। ঠিক বিপরীতেই রয়েছে কালনা শ্রী রামকৃষ্ণ সারদাপীঠ মন্দির।
Kalna একটি সুন্দর শহর, এটি একটি পূর্ণক্ষেত্র, তীর্থক্ষেত্র। তাই তোমরা সবাই সময় করে কালনা ভ্রমণে অবশ্যই আসবে। এবারে আমরা বাড়ি যাওয়ার পথে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করো, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।